একজন গোলকিপার হওয়া এতটা সহজ নয় ভাই। একটা গোলকিপার হতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হয়, প্রচুর প্র্যাকটিস করতে হয়। একটা গোলকিপার একটা ম্যাচে খুব ভালো খেলুক, খুব ভালো পারফরমেন্স করুক, সেটা বেশি দিন থাকবে না। হয়তো দু একদিন মূল্য দেবে বা সেই দিনটা মূল্য দেবে। যখন তুমি ম্যাচ একটা খারাপ খেলবে না, কোনো ভুল কারণে একটা গোল খেলিলে বা কিছু বা খারাপ খেলবে, সেইটাকেই ধরে রাখবে, বলবে তুই এই খেলেছিস, ওই খেলেছিস, ভালো খেলতে পারিস না, এটাকেই মনে রাখবে। এটাই স্বাভাবিক, গোলকিপারদের জীবন এইরকমই, এটাই স্বাভাবিক। তুমি যতই ভালো খেলো সেটা কেউ কোনোদিনও মনে রাখবে না, কিন্তু যেই একটা ভুল করবে সব ভালোগুলো ধামাচাপা পড়ে যাবে এবং ভুলটাকেই ধরে মানুষ বসে থাকবে। গোলকিপার হওয়াটা যে কতটা কঠিন একজন গোলকিপারই জানবে। দায়িত্ব সহকারে গোলবারে নিয়ে পাহারা দেওয়ার মানে যে কত কষ্টের সেটা একজন গোলকিপারই জানে। তাই যে যাই বলুক, তুমি নিজের প্র্যাকটিস নিজে করে যাও, নিজের খেলা নিজে খেলে যাও। কে কী বললো কে কী না বললো এসব দেখার দরকার নেই। এই ভিডিওটা একটা ভাই রিকোয়েস্ট করেছিল যে একটা ড্রাইভ
आ जाओ, मैं अकेला खड़ा हूँ।
ড্রাইভ মারতে পারি না, তাও একটা ড্রাইভ মারার ভিডিও নিয়ে এলাম। স্যার আমাকে নিজে প্র্যাকটিস করেছে, এই ভিডিওটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আমি নিজে খুব একটা ভালো গোলকিপার নয়, কিন্তু যেটা সত্যি সেটাই বললাম, কেউ খারাপভাবে নেবে না।